পাণ্ডবদের জীবনাবসান বা স্বর্গারোহণ পর্ব, যাত্রাপথে পতন ও তার কারণ। প্রথম পতন হয় দ্রৌপদীর। দ্রৌপদী প্রথমে মাটিতে লুটিয়ে পড়েন, কারণ সৌন্দর্যের প্রতি সামান্য পক্ষপাত, বিশেষত অর্জুনের প্রতি একটু বেশি স্নেহ। ভীম ভীম তার বিশাল দেহ নিয়ে কিছু দূর যেতে না যেতেই পড়ে যান, কারণ অতি ভোজন, অহংকার আর নিজের শক্তির প্রতি গর্ব। অর্জুন এরপর অর্জুন পড়ে যান, কারণ যুদ্ধ জয়ের অহং এবং গান্ডীব ধনুর দক্ষতা নিয়ে তিনি গর্ব করতেন। নকুল নকুল কিছু দূর পরে ধপ করে পড়ে যান, কারণ নিজের সৌন্দর্য নিয়ে তিনি অহংকারী ছিলেন। সহদেব সহদেবও পথের শেষ দেখতে পান না, কারণ নিজের জ্ঞান ও প্রজ্ঞা নিয়ে তিনি অহংকারে মত্ত ছিলেন।